যারা বিশ্ব সুন্দরী নারী প্রতিযোগিতায় ফর্ম ফিল আপ করেছে, নাম লিখিয়েছে। আসলে এই সকলে যারা নাম লিখিয়েছে এরা তো তাদেরকে আইডিওলজি হিসাবে নিয়ে নিয়েছে। আর এখানে যারা নাম লিখিয়েছে, এক একটি নাম লেখানো মানে জাহান্নামের এক একটা টিকিট কাটা বা নাম ফর্ম পূরণ করার সমতুল্য। আমরা বলতে পারি যারা ইসলামিক স্কলার আছে তারাও এই কথাটি বলে। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। বোন আয়েশা জানতে চেয়েছেন আমাদের বর্তমান যুগে আইডিওলজি হিসেবে কাদেরকে আমরা গ্রহণ করব। জীবন আয়েশা, আপনার নামটা যেমন সুন্দর রেখেছেন, উম্মুহাতুল মুমিনিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বকনিষ্ঠ স্ত্রী নামের সাথে নাম রেখেছেন। আল্লাহ যেন আপনাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথেই জান্নাত দান করেন, এই দোয়া আমরা করি। দ্বিতীয়, আপনি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় বর্তমান ফিতনার যুগে জানতে চেয়েছেন। আসলে বর্তমান যুগে মেয়েরা আইডিওলজি হিসাবে, আদর্শিক হিসাবে যাদেরকে গ্রহণ করছে এবং যেই মাপে জীবন তৈরি করছে সেগুলো হচ্ছে বিভিন্ন নর্তকী নায়িকাদেরকে গ্রহণ করছে, যাদের নাম নিতেও আমাদের ঘৃণা লাগে, এই জন্য আমরা তাদের নাম এখানে নিয়ে আসলাম না। এবং সবচাইতে আশ্চর্যজনক, দুঃখজনক, আমি মর্মাহত, আমি খুবই চিন্তিত আমার মা বোনদেরকে নিয়ে। বাংলাদেশ থেকে প্রায় সাঁইত্রিশ হাজারের মতো আমার বোন, আমারই সন্তান কেউ না কেউ হবে, যারা বিশ্ব সুন্দরী নারী প্রতিযোগিতায় ফর্ম ফিল আপ করেছে, নাম লিখিয়েছে। আসলে এই সকলে যারা নাম লিখিয়েছে এরা তো তাদেরকে আইডিওলজি হিসাবে নিয়ে নিয়েছে। আর এখানে যারা নাম লিখিয়েছে, এক একটি নাম লেখানো মানে জাহান্নামের এক একটা টিকিট কাটা বা নাম ফর্ম পূরণ করার সমতুল্য। আমরা বলতে পারি যারা ইসলামিক স্কলার আছে তারাও এই কথাটি বলে। সম্মানিতা বোন, আপনি জানতে চেয়েছেন আইডিওলজি কাকে গ্রহণ করবেন। জি, আপনি আইডিওলজি হিসেবে গ্রহণ করবেন ফেরাউনের স্ত্রী আসিয়াকে গ্রহণ করবেন। আপনি আইডিওলজি হিসেবে গ্রহণ করবেন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরাকে, সারাকে। কেমন? দেখুন, ফেরাউনের স্ত্রী আসিয়ার আইডিওলজি কেমন ছিল। ফেরাউন যখন জানতে পারলো যে তার স্ত্রী আছিয়া তাকে রব হিসেবে মানে না, তার আদর্শ মানে না, তখন তাকে ডেকে জিজ্ঞাসা করলো। তিনি বললেন, না, আমি তোমাকে রব হিসেবে মানি না, আমার রব যিনি, তোমার রব তিনি, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ। এক পর্যায়ে যখন তিনি একমাত্র আল্লাহর উপরেই সন্তুষ্ট থাকলেন, ফেরাউন তার উপরে নির্যাতনের স্টিম রোলার চালু করলো। কি স্টিম রোলার? উলঙ্গ করা হলো নিজের স্ত্রীকে, করে জনসম্মুখে একটি কাঠের উপরে কাটা মেরে সেই কাটার উপরে তাকে উলঙ্গ অবস্থায় শোয়াইয়ে দিয়ে আবার তার হাতের উপরে আরেকটি কাঁটা দিয়ে বেঁধে দেওয়া শুরু করা হলো, অর্থাৎ হাতর দিয়ে পোতা শুরু করা হলো। এমন সময় আছিয়া প্রশ্ন করলেন আল্লাহর কাছে, অর্থাৎ দোয়া করলেন, আল্লাহ তোমার পাশে আমার জন্য একটু জায়গা দিও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনে হচ্ছে যেন তিনি একে সরাসরি একজন এমন বান্দি দাবি করছে, আল্লাহ রাব্বুল আলামিন তার দাবিকে পূর্ণ করছেন। সাথে সাথে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, যাও জিব্রাইল, তুমি জান্নাতটাকে আমার বান্দি আসিয়ার সম্মুখে তুলে ধরো যে আমি তার জন্য আমার পাশেই জান্নাতের মধ্যে একটা জায়গা স্থাপন করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা আমাদের জীবন চলে যেতে পারে, আমাদের উপরে যত নির্যাতন আসুক, আমাদের আইডিওলজি তো আমরা গ্রহণ করব ওই সমস্ত মহিয়সী নারীদের থেকে যারা জীবন দিয়ে দিয়েছে কিন্তু ইমানটাকে দিয়ে নাই, যারা নিজেদের জীবনকে দিয়ে দিল কিন্তু নিজেদের ইমানটাকে বিকৃত করা নাই। সুতরাং আপনি আইডিওলজি হিসেবে গ্রহণ করুন আসিয়াকে, আপনি গ্রহণ করুন সারাকে। কেমন? ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারাকে নিয়ে হিজরত করে চলে যাচ্ছেন, পথে মধ্যে জুলুমকারী নির্যাতনকারী একজন শাসক লোকজন দিয়ে তাদেরকে আটক করলো, তাদেরকে বাদশার দরবারে নিয়ে যাওয়া হলো। ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, কে এটা? তিনি বললেন, ওটা হচ্ছে আমার বোন। কারণ ওই সময় একটা নিয়ম ছিল, যদি কেউ বলে যেটা আমার স্ত্রী তাহলে মেরে ফেলা হবে তাকে, আর স্ত্রীকে ধরে রাখা হবে, তার উপরে যৌন নিপীড়ন শুরু হবে। তাই তিনি বলেছিলেন এটা আমার বোন। দুইজনকে দুই রুমে রাখা হলো। রাত যখন হলো, জালিম বাদশাহ, ধর্ষক বাদশাহ, নারী লোভী বাদশাহ বিবি সারার দিকে আগিয়ে আসতে লাগলেন। বিবি সারা আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ এখানে জালিম শাসক আর আমি সারা ছাড়া আর কেউ নাই, এখানে তুমি আমাকে হেফাজত করতে পারো, আল্লাহ তুমি তার হাত পা অবশ করে দাও, সে যেন আমার কাছে আসতে না পারে। মুখ দিয়ে প্রার্থনা করতে দেরি। এখানে আরেকটি রেওয়ায়ত আসছে যে তিনি বললেন, আমাকে অজু করার সুযোগ দাও, আমি দুই রাকাত সালাত আদায় করি, তারপরে তুমি আমার কাছে আসো। অজু করলেন, দুই রাকাত সালাত আদায় করার মুহূর্তে তিনি সাজদায় পড়ে আল্লাহর কাছে এই দোয়াটা করলেন, আল্লাহ তুমি তার হাত থেকে আমাকে হেফাজত করো। সাথে সাথে প্রার্থনা শেষ না হতেই দোয়া কবুল হয়ে গিয়েছে। আল্লাহ তার হাত অবশ করে দিয়েছে, পা অবশ করে দিয়েছে, গড়াচ্ছে, আর আসতে পারে না বিবি সারা। বিবি সারা এবার চিন্তা করলেন, হাই হাই, এখন যদি এই অবস্থায় এই জালিম শাসক এখানে মারা যায় তাহলে সারা পৃথিবীর মানুষ জানবে যে আমি সারা তাকে এখানে মেরে ফেলেছিলাম। আবার আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও, একটা শর্ত যে তুমি আমার কাছে আর আসবা না তো। জালেম শাসক বলল, না আমি তোমার কাছে যাব না, তুমি একটু আমার জন্য দোয়া করো ভালো হওয়ার জন্য, আমি ভালো হয়ে গেলে আর তোমার কাছে যাব না। দোয়া করলেন, আবার সুস্থ করে দিলেন। সাথে সাথে দেখুন কিভাবে মালিকের সাথে সম্পর্ক, কেমন আইডিওলজি ব্যক্তি তিনি। আল্লাহকে জানাচ্ছেন, আল্লাহ ভালো করে দিলেন। আবার সে তার খায়সাত পূর্ণ করার দিকে বিবি সারার দিকে আসছে, আবার সারা আল্লাহকে জানাই দিলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আবার একই অবস্থা হলো। সম্মানিতা বোন, সুতরাং দেখুন তো কেমন আইডিওলজিপূর্ণ একজন মা ছিলেন তিনি, আল্লাহকে জানাচ্ছেন, সাথে সাথে আল্লাহ সেই কাজ করে দিচ্ছে। আপনার আইডিওলজি হবে বিবি সারার আদর্শ। বিপদে পড়বেন, যে কোনো কিছুই আপনি দুরাকাত সলাত আদায় করবেন, সলাতের মাধ্যমে রবের কাছে জানাবেন, ওইভাবে যেমনভাবে জালিম বাদশার সম্মুখে বিবি সারা আল্লাহকে জানালেন। ইনশাআল্লাহ এই আদর্শ গ্রহণ করতে পারলেই রব এবং বান্দা এই দুইয়ের মধ্যে সম্পর্ক স্থাপন হবে ওই রকম, আর ওইরকম সম্পর্ক স্থাপন করতে পারলেই দুনিয়ায়ও সফলতা আসবে, আখিরাতেও সফলতা আসবে ইনশাআল্লাহ। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।